আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মোবারক। আপনারা দেখছেন একটি ষাঁড় গরু, এটি কিন্তু বাংলাদেশে নয়, এটি কাতারে। অনেক বড় একটি ষাঁড় গরু ক্রয় করা হয়েছে। তো এর মূল্য ৭,০০০ রিয়াল, যা বাংলাদেশের ২ লাখের উপরে হয়, ২,৩০,০০০ সম্ভবত, এরকম একটু কম বেশি। তো গরুটি মার্শাল্লাহ অনেক বড় এবং সুটাম দেহি। তো ৪ দাঁত বয়স। বাংলাদেশেও এর কিন্তু দাম তুলনামূলক এখান থেকে যে বেশি হয়েছে তা নয়, বাংলাদেশও ৩ লাখের কাছাকাছি দাম চলে যাবে। সেই হিসাবে এখানে অনেক কম, কারণ এটা এই দেশের গরু না, এটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, হয়তো পাকিস্তান থেকে নিয়ে আসে, পাকিস্তানের গরু সম্ভবত, অথবা ইন্ডিয়ারও হতে পারে। তো সেই অন্য দেশ থেকে আসার পরও দাম হিসাবে ২,৩০,০০০ টাকা একদমই বেশি নয়, অথচ এই গরু বাংলাদেশে নিয়ে গেলে এর দাম পড়ে ৩ লাখের কাছাকাছি, যেখানে আমাদের নিজের দেশে গরু আমরা উৎপাদন করি। মার্শাল্লাহ, গরুটি আল্লাহ কবুল করুক কোরবানির জন্য।